এই যে আমি এইদিকে আয়, মাঠে খুঁজতে যাবো। তাড়াতাড়ি বাগানে চ, তাড়াতাড়ি ঘরে যেতে হবে। এই যে আমি এবার একদিন বসে বসে খেয়েছি তোর বাপের হোটেলে, এবার এগুলো খোস। এত বড় বাগান আছে, তুই ঘুরে ঘুরে খাস কেন? চাষ করে খেতে পারিস না? এই যে আমি এখানটায়, এ শাড়ি পা এখানটায়, তোদের সাথে কোথা আছে? এত বড় যায়
আমাদের ডেকেছো কেন, কি বলবে বলে?
ইয়ে নেওয়ার পাওয়া যায় না। এর বাপ যেখানটা চলে গেছে, আমি তখন পরেশান হয়ে গেছি। তোদের জায়গা জমি বলে দেবো বলে আজ দেখেছি।
সব অন্য আমেরিকা যাবে? আমার দিও না, ওর দাও সব।